একেই বলে ডাক্তার। শুধু বই পড়ে হয় না, বই পড়ে না নাড়ি টেপার কথাটা হয়তো থাকবে তাতে, কিন্তু নাড়ি টিপে কিভাবে বোঝা যাবে সেটা কিন্তু কোনো বই শেখাবে না, কোনো ডিগ্রি শেখাবে না। আমার কিন্তু আজকের টপিকটা হচ্ছে ডাক্তারের সেকাল এবং একাল আর সত্যিকারের আকাল। এখন হবে কোথায়? তার কারণ আজকালকার ডাক্তাররা তো মোটামুটি হুম মোটামুটি তারা তো একটা থিওরিটিক্যাল, মানে কি করে জানেন তো, তারা একটা ছকে ফেলে চিকিৎসা করেন, সব টেস্ট করতে দেবে, দরকার না হলেও টেস্ট করতে দেবে। নাম করা হাসপাতাল, এক নম্বর দু নম্বর সব বলে, তার পরীক্ষার দিনে তার টয়লেটের ভেতরে যেভাবে নকলের কাগজ, মানে যেটা আমরা টুকলির কাগজ পাওয়া গিয়েছিল, সেটা ছবি বেরিয়েছিল কাগজে, আমি দেখেছি, আমার মনে আছে। তাতে বোঝা যায় যে অন্তত ঘুষ দিয়ে ডাক্তারি পড়তে গিয়ে বা নকল করে ডাক্তারি পাশ করলে পরে ডাক্তারি করা যায়, কিন্তু রোগের নিরাময় করা যায় না, চিকিৎসা করা যায় না। তার জন্য দেখেছি যে আরজিকর কাণ্ডে সেই ডাক্তারকে কিভাবে হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদী সত্তার জন্য, তার তার প্রতিবাদী মনোভাবের জন্য। শুভায়ু ভব। আমি তো নিজের অভিজ্ঞতা থেকে বলি, কারো কাছ থেকে শুনে বা কোনো বই থেকে বা কোনো কিছু দেখে, টিভি দেখে আমি বলি না। সত্তর বছর আগে চলে যাই, আমার তো সাতাত্তর হয়ে গেল। আমাদের পাড়ায় একজন ডাক্তার ছিলেন, তার নাম ছিল জ্ঞান শাহ। জ্ঞান শাহ, আমরা জ্ঞান শাহ বলতাম, সাহাটা আর বলতাম না। তো জ্ঞান শাহ ওই কাচের শিশিতে কাগজ কেটে কেটে দাগ দিয়ে তিনি ওষুধ দিতেন, মিক্সচার। যার হচ্ছে সে সর্দি হোক, কাশি হোক, পেট খারাপ হোক, হ্যাঁ, সে দেখে ওষুধ দিতেন এবং আমরা খেতাম। আমার বাবা কাকাদেরও খেতে দেখেছি, তারাও ভালো হয়ে যেতেন। জ্ঞান শাহ অনেক পুরনো ডাক্তার, তো তাকে দেখেছি আমরা, তার চিকিৎসা পেয়েছি। বেশি দিনে নয়, সত্তর বলেছি, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কথা যাই। শৈলেন ভট্টাচার্য বলে একজন, তাকে কবিরাজ মশাই ডাকতাম আমি, তাকে আমি পণ্ডিত মশাইও ডাকি, কখনো কখনো ডাকতাম। তিনি কবিরাজি করতেন, খুব ভালো কবিরাজ ছিলেন। আমি দেখেছি আমার হাতেও নাড়ি টিপে বসে থাকতেন চোখ বন্ধ করে, দশ মিনিট পনেরো মিনিট নাড়ি টিপেই যাচ্ছেন, টিপেই যাচ্ছেন। নাড়ি টেপা শেষ হলে তিনি আমার কি কি সমস্যা তার এইটটি পার্সেন্ট বলে দিতেন।
একেই বলে ডাক্তার। শুধু বই পড়ে হয় না, বই পড়ে না নাড়ি টেপার কথাটা হয়তো থাকবে তাতে, কিন্তু নাড়ি টিপে কিভাবে বোঝা যাবে সেটা কিন্তু কোনো বই শেখাবে না, কোনো ডিগ্রি শেখাবে না। তো পণ্ডিত মশাইকে আমি দেখেছিলাম, তিনি কবিরাজি করতেন, তার বাবাও শুনেছি খুব বড় কবিরাজ ছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তানে। তিনি আমাদের এইভাবেই চিকিৎসা করতেন, আমাকেও করেছেন, আমরা ভালো হয়েছি। আরো একটা আরো একজন ডাক্তারের কথা বলি। আমার কিন্তু আজকের টপিকটা হচ্ছে ডাক্তারের সেকাল এবং একাল আর সত্যিকারের আকাল। তো ডক্টর সমর চ্যাটার্জি, তখন আমি সত্তর একাত্তর, আমাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, খুব পেটের সমস্যায় ভুগছিলাম। তো আমার বন্ধু আমাকে হাওড়া হাসপাতালে নিয়ে গেল আউটডোরে। ডক্টর সমর সমর চ্যাটার্জি তখন সেখানে দেখছেন, তার সঙ্গে আমার চেনা জানা ছিল। উনি আমাকে এবং আমার বন্ধুকে বসিয়ে রাখতেন। উনি চিকিৎসা করে যাচ্ছেন, আউটডোর পেশেন্ট। এক বুড়ো ভদ্রলোক ওই আমার মতো একরকমই সমস্যা এসেছেন, পেটের সমস্যা। তো সেই বুড়ো ভদ্রলোককে জিজ্ঞেস করছেন তার পেশেন্ট, ইচা মাছটা খাইতে খুব ভালোই লাগে না? ইচা মাছ মানে হচ্ছে চিংড়ি মাছ। তো বলছে হ্যাঁ, সেটা যদি লাউ দিয়ে হয় বা কচু শাক দিয়ে হয়, ডাক্তারবাবু বলছেন, আর পেশেন্ট উত্তর দিচ্ছেন হ্যাঁ। তো দেখো, তারপরে তাকে প্রেসক্রিপশন করে তাকে ছেড়ে দিলেন, ওষুধ দিয়ে ছেড়ে দিলেন। আমাকে তো ছোটো একটা দুটো গুলি দিলেন, আমি দুদিন খেয়েই ভালো হয়ে গেলাম। আমি পরে ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ওই দিন আপনি সেই বুড়ো ভদ্রলোককে ওই যে জিজ্ঞেস করছেন ইচা মাছ, চিংড়ি চিংড়ি লাউ দিয়ে ভালো লাগে, কচু শাক, তখন আরে না না, আমি তো ওনার ফুড হ্যাবিটটা বুঝতে চাইছিলাম, ওইসব বলে আমি বুঝলাম যে উনি খুব খাদ্যরসিক এবং হাবিজাবি জিনিস খান। আমি ওর চিকিৎসাটা সেই মতোই নিয়ে গেলাম। এই হচ্ছে ডাক্তারি। ডাক্তারের সাথে পেশেন্টের, আজকাল তো পেশেন্টদের মুখের দিকে তাকিয়ে কথাই বলেন না, একটু মিষ্টভাষী তো নয়ই, হ্যাঁ, তাদের সাথে কথা বলতেই চায় না মানে আজকালকার ডাক্তাররা। তো ডাক্তারদের তো পেশেন্টের সাথে তার একটা মেন্টাল র্যাপোর্ট তৈরি করতে হবে, সে সময় কোথায়? আমি দেখেছি আমার জ্যাঠতুতো দাদা, হারুদা বলতাম, তিনি মেডিকেল কলেজে পড়তেন। মেডিকেল কলেজ হচ্ছে ভারতবর্ষের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে ভালো মেডিকেল কলেজ, একসময় স্বীকৃত ছিল, এখন তার কিছুটা পদস্খলন হয়েছে। তো ডাক্তারি পড়তে আমি হারুদাকে দেখেছি, হারুদা সেই হাড়গোড় ব্যাগে করে এনে বাজারতে আমাকে ভয় দেখাতেন। সেই হারুদাকে পড়তে দেখেছি, কি কি তার কি তার অধ্যয়ন, কি তার সাধনা, কি তার অধ্যবসায়। তারা কিন্তু এই জমানার ডাক্তার নয়।
অবশ্য এখন যারা ডাক্তার হচ্ছেন তারা তো ডাক্তারি করার থেকে তারা অন্যরকম অন্যদিকে তারা মনোযোগ দেন বেশি, যে কিভাবে পয়সাটা উপায় করা যাবে। অবশ্য তাদেরও দোষ নেই, তার কারণ হচ্ছে যে প্রায় দেড় দু কোটি টাকা খরচা করে একটা ডাক্তার হচ্ছে, ঘুষ দিয়ে বা বৈধ ফিস দিয়ে যে যত টাকা লাগে অত টাকা তো তার একটা পেব্যাক চাইতো, তাড়াতাড়ি টাকাটা তুলতে হবে, তুলে আবার তার ছেলে তার ভবিষ্যৎ প্রজন্ম ডাক্তারি পড়বে, তার জন্য তো টাকা জমাতে হবে, তো তারা এটা করেন। হ্যাঁ, এখন এক দেড় কোটি দু কোটি টাকা দিয়ে যদি কেউ একটা ডাক্তার হয়, হুম, তারপরে তো তার তার তাকে খেয়াল রাখতে হবে যে তার ডাক্তারি থেকে টাকাটা তাকে তুলতে হবে। বিধান রায়কে দেখিনি, শুনেছি, সে আমেরিকার প্রেসিডেন্ট সেই জন এফ কেনেডির কথাটা তো এগুলো সবাই জানে, কিন্তু আমি একজনের খুব প্রত্যক্ষদর্শী ছিলেন, তার ছেলের কাছ থেকে শুনেছি যে একবার বিধান রায়ের কাছে একজন পেশেন্ট নিয়ে আসলো, সে অজ্ঞান হয়ে গেছে, একজন গর্ভবতী মহিলা। যেমন একটা বড় ছুঁচ নিয়ে আসো, ওই যেতে ওই যে আগে কুকুরের কুকুর কামড়ালে যে ইঞ্জেকশন, সেই ছুঁচ তিনি এনে ওই ভদ্রমহিলার পেটে ঢুকিয়ে দিলেন, অজ্ঞান হয়ে গেছে, ঢুকিয়ে দিলেন, সবাই তো অবাক। তারপরে মিনিট পাঁচ সাতেকের মধ্যে ভদ্রমহিলা তার জ্ঞান ফিরে এলো। তখন তিনি বললেন, আসলে ওর পেটে যে বাচ্চাটা ছিল উনি পড়ে গিয়েছিলেন জার্কিংয়ের জন্য, সে ভয় পেয়ে তার নাড়িটা চেপে ধরেছে, তো ছুঁচ দিয়ে তার ওই হাতে না কোথায় একটা ফুটো করলো, সে তার সেই শীতল ওই কঠিন মানে বজ্র মুঠিটা ছেড়ে দিল এবং মা সুস্থ হয়ে গেল। এই ছিল বিধান রায়। শীতল ঘোষকে তো আমিও চিকিৎসা করেছি, সে এমন পাগলামি করতেন, একজন বোধহয় তার দুশো টাকা তখন ফিস ছিল আজকে তিরিশ বছর আগে, তো একজন পাঁচশো টাকা দিয়েছিল না কত টাকা দিয়ে বাকি টাকা ফেরত চাইলে উনি টাকাটা ছিঁড়ে দিয়ে দিলেন। এরকম পাগলামি করতেন, কিন্তু অভ্যস্ত চিকিৎসা করছেন। একজনের ওরকম পেটেরই তার বাড়ি বলে আপনার টয়লেটটা কোথায়? টয়লেট বলে আপনার টয়লেটের থেকে টয়লেটে খালি পায়ে যাবেন না, টয়লেটের থেকে একটা এক ধরনের এক ধরনের মানে ওয়ার্ম আপনার শরীরে প্রবেশ করছে, তা থেকে আপনার এইরকম ডাক্তারি করতেন। এটা ডিগ্রি দিয়ে হয় না, এটা শুধু বই পড়ে হয় না, অ্যাপ্লিকেশন অফ মাইন্ড। হ্যাঁ, তো এই অ্যাপ্লিকেশন অফ মাইন্ডে কিন্তু ডাক্তারি এখন হবে কোথায়? তার কারণ আজকালকার ডাক্তাররা তো মোটামুটি হুম মোটামুটি তারা তো একটা থিওরিটিক্যাল, মানে কি করে জানো তো, তারা একটা ছকে ফেলে চিকিৎসা করেন, সব টেস্ট করতে দেবে, দরকার না হলেও টেস্ট করতে দেবে। এই টেস্ট করার ব্যাপারে একটা প্যাথোলজিক্যাল সেতে আমার নিকট আত্মীয় শুভাশিস ব্যানার্জি সে গিয়েছিল যে কত টাকা লাগবে, অনেকগুলো টেস্ট দিয়েছে, এটা আন্দাজ করতে গেলেন। তখন সেই প্যাথোলজিক্যাল ইনস্টিটিউট থেকে বলছেন যে যদি প্রভিশনাল প্রেসক্রিপশন হয় তাহলে এক্স অ্যামাউন্ট লাগবে।
আর যদি প্রবীর পাল ছাড়া অন্য কোনো ডাক্তার হয় তাহলে X plus one two three এরকম লাগবে। প্রবীর পাল কেন, প্রবীর পালের কম কেন? উনি কমিশন নেন না। তো এই ডাক্তারি থেকে যে কমিশন, সে ওষুধ হোক, প্যাথোলজিক্যাল টেস্ট হোক এবং চিকিৎসার নার্সিংহোমে গেলে তো সে তো আসছে, সেই চ্যাপ্টারটা একটু পরে। তো প্রবীর পাল যেহেতু নেন না, তো তার তার রেটটা কম। এটা কিন্তু বাড়ানো কথা নয়, আমি কোনো বাড়ানো কথা বা বই পড়ে কথা বা টিভি দেখে কথা আমি এসব বলি না। প্রয়োজন না হলেও তারা টেস্ট করান, প্রয়োজন না হলেও তারা বিস্তর ওষুধ দেন, হ্যাঁ, তারপরে আবার সেই ওষুধটা চেঞ্জ করে দেন, পাঁচ দিন বাদে সাত দিন বাদে আবার তাকে চেঞ্জ করতে হয়। সুতরাং এই ফর্মুলা ট্রিটমেন্ট, ফর্মুলা ট্রিটমেন্টে তারা কি করেন, তারা রোগের নিরাময় করেন না, নিজের মানে এটা সমাজসেবা করেন না, তারা তারা নিজের সেবা করেন, কেন তাদের টাকাটা তো তুলতে হবে। সুতরাং এটাই একটা ডাক্তারির এখন রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে এখন। কিন্তু আগে যে কজন ডাক্তারের কথা বললাম, আমি দেখেছি, আমি চিকিৎসাও করেছি, হুম, তারা কিন্তু মেরুদণ্ড সোজা করে এবং শুধু মস্তিষ্ক দিয়ে নয়, শুধু কেতাবি ঢঙে নয়, তারা হৃদয় দিয়ে চিকিৎসা করতেন এবং পেশেন্টের সাথে তারা একাত্ম হতেন এবং তার সমস্যাটা কোথায়, কতটা কতটা ফিজিক্যাল, কতটা মেন্টাল, কতটা সাইকোলজিক্যাল, এটা তারা বুঝতে চেষ্টা করতেন এবং সেই মতো তারা চিকিৎসা করতেন। সেই চিকিৎসার সময় লাগে অনেক বেশি, পার পেশেন্টই তো হয়তো আধ ঘন্টা তারা ধরে দেখছেন তো দেখছেনই। সুতরাং আজকালকার ডাক্তারদের এই টাইমটা দেবার তো তাদের সময় নেই, তাদের স্কোপ নেই। সুতরাং ডাক্তারদের এই এক যে একটা অধঃপতন, তারপরে টুকে পাশ ফাস সেগুলো তো ছেড়েই দিন। সে একটা নাম করা হাসপাতাল, এক নম্বর দু নম্বর সব বলে, তার পরীক্ষার দিনে তার টয়লেটের ভেতরে যেভাবে নকলের কাগজ, মানে যেটা আমরা টুকলির কাগজ পাওয়া গিয়েছিল, সেটা ছবি বেরিয়েছিল কাগজে, আমি দেখেছি, আমার মনে আছে। তাতে বোঝা যায় যে অন্তত ঘুষ দিয়ে ডাক্তারি পড়তে গিয়ে বা নকল করে ডাক্তারি পাশ করলে পরে ডাক্তারি করা যায়, কিন্তু রোগের নিরাময় করা যায় না, চিকিৎসা করা যায় না। আরেকজন কথা যদি আমি না বলি, তার নাম শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু ভট্টাচার্য পাশ করা ডাক্তার নয়। আমার ভাই বোধহয় দু হাজার আঠারো উনিশ হবে, তার হঠাৎ পেচ্ছাপটা বন্ধ হয়ে গেল। আমরা ডাক্তারকে ডাকলাম, সে ডাক্তার দাস, পুরো নামটা বলছি না, তিনি অনেক কিছু বিধান দিলেন, অনেক কিছু প্রেসক্রিপশন দিলেন, অনেক কিছু টেস্ট টেস্ট বললেন, কিন্তু হচ্ছে না। দুদিন তিন দিন খাওয়ার পরেও শুভেন্দু তখন বললো যে ওর এই টেস্টটা করান তো। এই টেস্টটা করানোর পরে দেখা গেল তার প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম। শুভেন্দু পাশ করা ডাক্তার নয়। এবং আমি দু একটা ক্ষেত্রে দেখেছি যে শুভেন্দু এমন ভালো ডায়াগনোসিস করেছে যেটা একটা স্পেশালিস্ট বা এমডি ডাক্তারের থেকে কোনো অংশে কম নয়, তার থেকে ভালোই আমার কাছে মনে হয়েছে। আমি হয়তো এই ব্যাপারটায় খুব একটা ভালো বুঝি না, কিন্তু আমার আমার মন থেকে মনে হয়েছে যে আমার ভাইপো Areetra Datta রানা ডাকনাম, তার চিকিৎসার ক্ষেত্রে আমি যেটা দেখেছি সে সেটা করতে পেরেছিল। সুতরাং এটা কিন্তু আজকাল ডাক্তারিদের, ওই যে বলছিলাম ডাক্তারের সেকাল, আর এখন দেখছি একাল। এই তো কিছুদিন আগে আমার ভাইপোকে ভর্তি করা হলো তার কিডনি প্রবলেম নিয়ে একটা নার্সিংহোমে, নাম বলছি না। সে ডাক্তার খুব স্বনামধন্য ডাক্তার, তিনি খুব সোশ্যাল সোশ্যালি পপুলার, অনেক কিছু বলেন, অনেক কিছু লেখেন, কিন্তু তার প্রথম থেকেই টার্গেট হলো যে একটা মুরগি পেয়েছে, মানে পেশেন্টের নার্সিংহোমে আসলে পরে তাদেরকে মুরগি মুরগি হিসেবে ধরা হয়। তার ডায়েটটা এমন করে দিল, তার যে তাকে তার কিডনি ট্রান্সপ্লান্ট করতেই হবে। আসলে ডাক্তারদের তো একটু দেখতে হবে নিয়ম, এবং সে পেশেন্টকে বলে দিচ্ছে, পেশেন্টের ঘনিষ্ঠ লোকদের বলে একটা প্যানিক করে দিচ্ছে। তা আমাকে যখন বললো এটা, আমি তো ঘাবড়ে গেলাম। আমি ভাবলাম যে কি কি করে হবে, না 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 আমরা সব করে দেবো। তারপরে সব করে দেওয়ার একটা একটা প্রচেষ্টা নিয়ে, সব করে দেওয়ার একটা ইচ্ছে নিয়ে তারা কিন্তু চিকিৎসা নামেন। এই সব করে দিতে গিয়ে কিন্তু পেশেন্টদের সর্বশান্ত করে দেন। সুতরাং আগে ছিল জনসেবা, এখন হচ্ছে নিজসেবা। কিন্তু তবুও এর মধ্যেও এখনকার দিনের নয়, কিছু কিছু খুব মানে শক্ত মেরুদণ্ডেরও ডাক্তার আছেন বা ছিলেন, আমি দেখেছি, আমি নিজেও তার সাথে ইন্টারেক্ট করছি টেলিফোনে, সামনাসামনি নয়। ডক্টর শ্যামাপদ গড়াই, ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীতে তার নাম আছে নিউরোসার্জন হিসেবে। হুম তো এত ভালো সার্জেন, তাকে যে কোন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলে আমার সাথে দেখা করবেন, হ্যাঁ আমার অপারেশন পেশেন্টের তিন মাস লাগে তার ডেট পেতে, বলে আমি নিশ্চয়ই করবো। কিন্তু তাকে সাসপেন্ড করে দিয়ে সাত বছর রেখে দেওয়া হলো এবং রিটায়ারমেন্টের আগে পর্যন্ত তিনি রিলিফ পেলেন না। শ্যামাপদ, ডক্টর শ্যামাপদ গড়ের মতো ডাক্তার আছে বা তখনকার দিনে ছিল। এখন দু একজন আছে তারা একটু আধটু ডিফল্ট করে, কিন্তু তারা ডাক্তারিটা অত মানে সেই পর্যায়ে পড়তে পারে পৌঁছতে পারেননি। তারা হয়তো একটু প্রতিবাদী হন, কোথাও কোথাও প্রোটেস্ট করেন। তার জন্য দেখেছি যে আরজিকর কাণ্ডে সেই ডাক্তারকে কিভাবে হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদী সত্তার জন্য, তার তার প্রতিবাদী মনোভাবের জন্য। সুতরাং ডাক্তারদের আগে ছিল সত্যিকারের ডাক্তারদের কাছ থেকে আমরা একটা সেবা পেতাম, হ্যাঁ, সেই জন্য আমি আজকের যেটা টপিক সেটা হচ্ছে ডাক্তারের সেকাল, ডাক্তারদের একাল এবং সত্যিকারের ভালো ডাক্তারদের কিন্তু এখন আকাল। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।